কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। পেঁয়াজ কত বস্তা নিয়ে আসছেন?
পেঁয়াজ নিয়ে আসছি 27 বস্তা।
27 বস্তা। কি নতুন পেঁয়াজ?
হ্যাঁ,
বেচা বিক্রি কেমন চলছে?
বেচা বিক্রি সকালবেলা ভালোই চলছিল, এখন একটু কম
হঠাৎ বাজার কমছে না বাড়ছে আমরা জানতে চাই।
কমছে।
কমে গেছে। এই আমরা তো বাজার বাড়তে শুনতে পেয়েছি, কিন্তু আপনারা কৃষকরা যখন পেঁয়াজ নিয়ে আসছেন তখন আসার পর থেকে কি পরিমাণ দাম পেয়েছেন, কেমন দেখছেন?
সকালবেলা ছিল 105 টাকা 4 টাকা, এখন আর কি কম, এখন 90 95।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন 90-95 বিক্রি চলছে, মানে এই মুড়ি কাটা পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মুড়ি কাটা পেঁয়াজ আপনারা কত টাকা আশা করছেন পাবেন?
আশা তো করছিলাম মানে 100-র উপরেই পাবো, কিন্তু হ্যাঁ
100-র উপরে। আচ্ছা, কত বিঘা জমি লাগিয়েছেন আপনারা?
আমি লাগিয়েছি 4 বিঘের মতো।
4 বিঘার মতো। পেঁয়াজ তো পরিপূর্ণ এখন তো হয় না দেখা যাচ্ছে, দাম পাওয়ার জন্য শুধু টেনে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আশা করছিলাম আর কি।
আচ্ছা, আশা করছেন যে এই পেঁয়াজের দাম পাবো।
হ্যাঁ,
এখন যে কমে, এখন লস হইলো না?
লস হবে না, কিন্তু মানে এর যদি কমে তাহলে লস হবে।
আর হচ্ছে যাই টেনে নিয়ে আসছেন, মানে ক্ষেত থেকে নিয়ে আসছেন, দেশের সম্পদ তো না, সেটা দেশের সম্পদ।
অবশ্যই।
আপনি হয়তো আবাদ করেছেন, কিন্তু এটা তো সারা দেশের মানুষে খাবে, তাই না?
হ্যাঁ,
কিন্তু আপনি তো এই যে পাকা পোক্ত ভাষা যে নিয়ে আসছেন, এটা কি ঠিক হয়েছে? আপনি নিজেই বলেন, আপনি একজন কৃষক,
টাকা বলতে এখন মানে দেখা গেছে যে আমার লাভ হবে, এই জন্য আমি উঠাইছি যে এখন
তাই?
না তুললে তো আরো দাম বেশি হইতো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এমনিতে আমরা যদি জানি, আমাদের কৃষক ভাইরা কিন্তু একবার নর্মাল পেঁয়াজ কখনো ক্ষেত থেকে উঠায় না, যেটা পাকা পোক্ত হইলে উঠায়।
হ্যাঁ,
কিন্তু এই সিজনে এসে কেন এমন হলো ভাইজান?
এই সিজনে দেখা গেছে যে মানে আশা করে মানুষ 3 মণ 4 মণ হবে, কিন্তু এখন 3 মণ 4 মণ হয়ে গেছে, আবার দাম একটু ভালো, এই জন্য আর কি উঠাইছে যে যদি মানে লাভবান হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটে খবর নিয়েছেন? আপনাদের হাটে, আপনাদের হাটে খবর নিয়েছেন?
হ্যাঁ, খবর তো নেই।
কত কত গিয়েছিল?
খবর গতকালও ছিল বলে 120 টাকা, 15 টাকা 20 টাকা ছিল।